মঙ্গলবার সকালে কাটিগড়ায় সংঘটিত হল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনাস্থলেই মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি সংঘটিত হয়েছে আজ সকাল 9টা নাগাদ কাটিগড়ার হিলাড়া চা বাগান ও মধুয়া ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের উপর। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন সকালে প্রচণ্ড বেগে কালাইন অভিমুখে যাচ্ছিল TR 05 E 1588 নম্বরের একটি টিপার গাড়ি। ওই সময় বিপরীত মুখেই পায়ে হেঁটে যাচ্ছিলেন মোহনপুর দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুয়ার পাড়ের বাসিন্দা বজন দাস ও তিনটি গরু। টিপার গাড়িটি বজন দাস সহ গরুগুলোকে সজোরে ধাক্কা দিলে বজন দাসকে টিপারের নিচে ফেলে পিষে চলে যায় এবং গরুগুলো টিপারের নিচে চাপা পড়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ ও স্থানীয়রা গরুগুলোকে জীবিত অবস্থায় উদ্ধার করেন এবং দুর্ঘটনায় নিহত বজন দাসের মরদেহ উদ্ধার করা হয়। উত্তেজিত জনতা সড়ক অবরোধের জন্য চেষ্টা করলে প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন তাদেরকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত রাখতে সমর্থ হন।
এই যে বজন দাস।
বাড়ি?
বাড়ি মোহনপুর টু মধুয়ার পাড়।
আপনার স্থানীয়রা কিতা কইয়া আশ্বাস দিছে?
থানারে কোয়া হয়েছে যেটা অ্যাক্সিডেন্ট, এটা পুরো ইলিগেল ভাবে এই গাড়িটাই অ্যাক্সিডেন্ট করছে, 100% ইলিগাল। গাড়িটা ওদিকে যাক, হ্যাঁ, ওদিকে আটিয়ে যাক, ওই গাড়ির রাস্তা কই অ্যাক্সিডেন্ট করছে, ওদিকে 100% গাড়ির দোষ। আর গাড়ির নাম্বারও ইয়ে মারি দেখা গেছে, গাড়ির ইন্স্যুরেন্স ফেল, সবটা ফেল। গতিকে এই ধরনের গাড়ি এখানে রাস্তায় চলে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টে কিতা করে? যারা কাগজ করে তারার লাগি এই সব নিয়ম, যারা কাগজ করে না তারা কোনো নিয়ম নাই। গতিকে যাতে সব গাড়ির কাগজগুলো ঠিক হয় এবং ড্রাইভারগুলায়, অন্তত টিপার ড্রাইভারগুলায় একটু সিনসিয়ারলি গাড়ি চালানো দরকার, এটা আমার অনুরোধ।
ডিসির লগে আপনি আলাপ করছেন?
ডিসির লগে ডিসি কইছে, ইন্স্যুরেন্স খাইছে, তার লগে আমি মাতমু, তার লগে যত ধরনের সহযোগিতা করতে ডিসি করছে।
কিতা কইছেন?